অবিবেচকের মতো ভ্যাটের হার বাড়ানো হয়েছে, সামাজিক সুরক্ষায় বিশৃঙ্খলা তৈরি হয়েছে। অর্থনৈতিক শ্বেতপত্র সংস্কার এবং বাজেট বিষয়ক সংলাপে এমন অভিমত তুলে ধরেছেন শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রধান ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
তিনি বলেছেন, শ্বেতপত্র নিয়ে অনেকেই ভুল ব্যাখ্যা করছেন। ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন, সরকারের ভেতর অনেকেই শ্বেতপত্রের সুপারিশ এবং পরবর্তী পদক্ষেপ নিয়ে অনিশ্চিত বক্তব্য দিয়েছেন। প্রাতিষ্ঠানিক এবং প্রশাসনিক খাতে সরকার মনোযোগ দিলেও অর্থনৈতিক সংস্কারে মনোযোগের অভাব রয়েছে। তিনি জানিয়েছেন, প্রবৃদ্ধির হার কমে যাচ্ছে, এটা যে বাড়বে তার কোনো সম্ভাবনাও নেই। ইতিমধ্যেই মধ্যমেয়াদী ফাঁদে আটকা পড়েছে দেশ। জ্বালানি নিয়ে সামনের দিনে শঙ্কা তৈরি হচ্ছে। অনুষ্ঠানে জানানো হয়েছে, আমন সংগ্রহ অভিযানে দুর্নীতি রয়েছে, ফলে খাদ্য নিরাপত্তা হুমকিতে পড়তে পারে। ব্যাংক খাতে সংস্কারের প্রশংসা করলেও ডক্টর দেবপ্রিয় চলমান পদক্ষেপ নিয়ে প্রশ্ন তুলেছেন।
পরোক্ষ করের দিকে আগে গেলেন, প্রত্যক্ষ করকে বাদ রেখে। আমাদের এটা চিন্তিত করেছে। আমাদের জ্বালানি মৌসুম, জ্বালানি পরিস্থিতি নিয়ে আমরা দুশ্চিন্তায় থাকি। গ্যাসের সরবরাহ এবং আগামী বোরো মৌসুম এবং গরমের মধ্যে আমার জ্বালানি পরিস্থিতি আরো জটিল হবে এইরকম আশঙ্কা করা হচ্ছে। একই রকম ভাবে সরকারি ব্যয়ের ক্ষেত্রে আগামী বাজেটের ভিতরে রাজস্ব ব্যয় কি দাঁড়াবে, সেখানে ভর্তুকির পরিস্থিতি কি দাঁড়াবে, ওই ভর্তুকির কে কত পাবে, কারণ সরকারের যদি ব্যয় সংকোচন করতে হয় সে আলোচনা আমরা কিন্তু সেইভাবে দেখলাম না।